আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে যে ভিডিওর স্ক্রিনে যে ওষুধটি নিয়ে আসলাম সেই ওষুধটির নাম হচ্ছে Ancor five tablet. এই Ancor ফাইভ ট্যাবলেটটি কি কি রোগের কাজ করে সে বিষয়ে আজকে সংক্ষিপ্ত এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। এই অ্যাঙ্কর ট্যাবলেটটির মূলত কাজ হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। যাদের হাই ব্লাড প্রেশার এবং উচ্চ রক্তচাপ আছে এবং উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে এই Ancor ফাইভ ট্যাবলেটটি কার্যকর কার্যকারিতা পালন করে। এবং হার্টের হার্টের কারণে বুকের যে ব্যথা শুরু হয়, অর্থাৎ বিভিন্ন সময় হাড়ের যে ব্যথা শুরু হয় সেটিকে দমন করার জন্য মূলত Ancor ফাইভ ট্যাবলেটটি কার্যকর করা হয়। সাধারণত এই ওষুধের কার্যকারিতা বলতে এগুলোকে বোঝানো হয়েছে। এখন আসুন আমরা জেনে নেই এই ওষুধের সেবন মাত্রা, সেবন বিধি কি, কীভাবে আমরা সেবন করব ওষুধটি। অ্যানকর ট্যাবলেটটি প্রতিদিন একটি করে খেতে হবে শুরুতে। পরবর্তীতে যদি আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সেবন করবেন। আর এই ওষুধের মাত্রা কম বেশি হতে পারে, তাই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। আর এই অ্যানকর ট্যাবলেটটির যদি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বোঝা বোঝানো হয় যে মাথা ব্যথা, ডায়রিয়া, এরপরে হচ্ছে চোখে ঘুম ঘুম ভাব, এগুলোই হচ্ছে এর পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তনদানকারী মহিলাদের জন্য এই ওষুধটি সেবন করা উচিত নয়। আর যদি আপনার বিশেষ প্রয়োজন হয় তাহলে আপনি বিশেষজ্ঞ একজন ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করবেন। আর Ancor এই ওষুধটি বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং যে কোনো দোকানে, ফার্মেসিতে আপনি খোঁজ করে ওষুধটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।